যোগিনী একাদশী কবে, এর মাহাত্ম্য কী এবং পালনের সময় কখন? হরে কৃষ্ণ। যোগিনী একাদশী বাইশে জুন রবিবার। অলকানগরীতে কুবের নামের এক শিবভক্ত রাজা ছিলেন। তার এক ভৃত্যের নাম ছিল হেমমালী। প্রতিদিন সে শিবপূজার জন্য ফুল নিয়ে এসে দিত যক্ষরাজ কুবেরকে। হেমমালীর এক পরমা সুন্দরী স্ত্রী ছিল বিশালাক্ষী। একদিন তার প্রতি কামাসক্ত হয়ে পূজার জন্য ফুল নিয়ে যেতে একটু বিলম্ব হলে তখনই যক্ষরাজ কুবের ক্রোধান্বিত হয়ে তাকে এক অভিশাপ দিল কুষ্ঠরোগে আক্রান্ত হওয়ার। এইভাবে দীর্ঘকাল অতিক্রান্ত হয়ে যায়। একদিন সে ঘুরতে ঘুরতে ঋষি মার্কণ্ডেয়ের আশ্রমে উপস্থিত হলেন। এরপর ঋষি মার্কণ্ডেয় হেমমালীর থেকে সমস্ত কথা জেনে তাকে উপদেশ দিলেন যে আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের যোগিনী নামক একাদশী পালন করো। হেমমালী অত্যন্ত আনন্দের সহিত ঋষির উপদেশ মতন সেই একাদশী পালন করল। এভাবে হেমমালী সমস্ত রোগ থেকে মুক্ত হলো এবং তার স্ত্রীর সাথে সুখে জীবনযাপন করতে লাগলো। এছাড়াও এই ব্রত পালন করলে অষ্টআশি হাজার ব্রাহ্মণকে ভোজন করানোর ফল লাভ হয়। যে ব্যক্তি এই মহাপাপ বিনাশকারী ও পূর্ণফল প্রদায়িনী যোগিনী একাদশী ব্রত মাহাত্ম্য পাঠ এবং শ্রবণ করবে, সে অচিরেই সমস্ত পাপ থেকে মুক্ত। বাংলাদেশের সময় অনুযায়ী পালনের সময় হলো পাঁচটা আঠেরো থেকে নটা সাঁইত্রিশ এবং পশ্চিমবঙ্গে চারটে তিপ্পান্ন থেকে নটা কুড়ি। এই একাদশী ব্রত নিজেও পালন করুন এবং অন্যকে পালন করবার সুযোগ করে দিন। হরে কৃষ্ণ, রাধে রাধে।